তো welcome guys, পুজো পুজো পুজো। তো আমরা বাঙালি, আমাদের তো তোমরা জানোই 12 মাসে 13 পার্বণ। তো আজকে সপ্তমীর রাত, আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি পুজো মণ্ডপে মণ্ডপে ঘোরার জন্য। তো গাইস, প্রথমে শুরু করছি আমাদের প্রিয় সবং থেকে, ঠিক আছে? তো আমাদের সবংয়ের প্যান্ডেলটা এখানে হয়েছে, তো চলো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তেমাথানির রাইস মিলের প্যান্ডেলে, যেটা হয়েছে কি জানকীনাথ মন্দির নাকি বন্ধু? রাজবাড়ি না মন্দির?
না না, জানকী মন্দির,
জানকী মন্দির, নেপালের জানকী মন্দির। তো চল, হ্যাঁ, ওই আমরা রং সাইড চলছি না, আমরা রং সাইড চলছি না। বাবা বন্ধু হারিয়ে যাবি।
কাকু ছাড়ো গো।
বন্ধু
अरे 10 वाला बिस्कुट कितना का है जी?
पूछ जा, पूछ क्या, जा पूछ क्या, जा जा पूछ क्या।
अरे 10 वाला बिस्कुट कितना का है जी?
সরি সরি,
হ্যালো গাইস, আপনাদের জন্য একটা দুঃখের খবর, আমাদের বন্ধু প্যান্ট কেনার টাকা পায়নি। এই যে একে সবাই একটু কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করুন।
লাউড লাউড।
এই যে দেখুন
তো গাইস, সপ্তমী রাতে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি তেমাথানি।
আমরা নেপালে চলে এসেছি, নেপাল।
নেপাল এসছো?
আমরা এখন নেপালে।
চল আমার তো চল ভিতরে চল।
भाई लोग, चारों तरफ हरियाली ही हरियाली है, तुम लोग आओ देखो।
गाइस, ये लड़की बाज, ये दोस्त लड़की बाज है।
ना ना, तुम देख के बताओ ये नेपाल है कि नहीं?
ए साला भड़वा रंडीबाज।
চল চল চল, ভিতর দিকে চল। তো গাইস, তোমরা দেখেছো প্যান্ডেলটা, তো তোমাদেরকে এখন দেখাবো প্রতিমা দর্শন করাবো। চলো চলো।
চারিদিকে কত ওয়াও।
বন্ধু, কত মেয়ে এসেছে দেখ। ঠাকুর দেখবো না মেয়ে দেখবো খুঁজেই পাচ্ছি না মারা। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, দেখতে পেয়েছি। মেয়ে দেখ, মেয়ে। তো গাইস, রাইস মিলে মণ্ডপের পুজো উপলক্ষে এখানে বসেছে মেলা।
স্টিলের চামচ 20 টাকা, স্টিলের 5 চামচ।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি তেমাথানির মধ্যে যেটা রয়েছে যাত্রী প্রতীক্ষালয়, তার ভেতরে প্রবেশ করার জন্য। তো আমাদের তেমাথানি শহর গাইস, তোমরাও দেখো, লিটারালি অসম। তো গাইস, তোমরা দেখতেই পেলে, এখন আমরা ছিলাম তেমাথানি, আমাদের তেমাথানি শহরের যাত্রী প্রতীক্ষালয়ের ভেতর, ঠিক আছে? তো লিটারালি ওটা খুবই সুন্দর ছিল। তো এখানে রয়েছে ফায়ার ব্রিগেড। তো এখানে সবাই আমাদের সবং থানার ইন্সপেক্টর রয়েছে, যেটা পুজোর বাজারে খুবই একটা সিকিউরিটি দেওয়ার জন্য। তো গাইস, এখন আজ সপ্তমী, তো আমরা সপ্তমীতে ছেড়ে বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো এখানে আমাদের জার্নি শেষ।